বড়বাজারে হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃতের সংখ্যা বেড়ে চোদ্দ, সিট গঠন পুলিশের। কলকাতার বড়বাজারের মেছুয়ার ফলপট্টির এক হোটেলে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় বহু মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। শেষ পাওয়া খবর অনুযায়ী কমপক্ষে পনেরো জনের মৃত্যু হয়েছে, আরও বাড়তে পারে মৃতের সংখ্যা। নিহতদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে বহুতল থেকে ঝাঁপ দেওয়ার কারণে। হোটেলে আগুন লাগার খবর ছড়াতেই আতঙ্কে প্রাণ বাঁচাতে ওপর থেকে ঝাঁপ দেন আনন্দ পাসোয়ান নামের ওই ব্যক্তি। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাকিরা প্রবল ধোঁয়ার কারণে হোটেল রুমের মধ্যেই দমবন্ধ হয়ে মারা গিয়েছেন বলে খবর। প্রবল ধোঁয়ার জেরে হোটেলটি কার্যত গ্যাস চেম্বারে পরিণত হয়। কোনোভাবেই হোটেলের ভিতরে দমকল কর্মীরা ঢুকতে পারছিলেন না। অবশেষে মই দিয়ে পাঁচতলার ঘরের জানলা ভেঙে সেখান দিয়ে হোটেলের ভিতর প্রবেশ করেন। মঙ্গলবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ ওই হোটেল আগুন লাগে। দমকলের দশটি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও তা পুরোপুরি নেভাতে পারেনি দমকল বাহিনী। এখনও চলছে উদ্ধার কাজ। হোটেলে কমপক্ষে সাতচল্লিশটি ঘর ছিল, প্রায় প্রত্যেকটি ঘরই ভর্তি ছিল। রাজ্যের পাশাপাশি ভিন রাজ্যেও বহু বাসিন্দারা ছিলেন। ঢোকা বেরোনোর একটাই সিঁড়ি, কোনো আপৎকালীন বেরোনোর জায়গা ছিল না, তাই অনেকেই নিচে নামতে পারেননি। অনেকে হোটেলের কার্নিশে চলে আসেন। দমকলের মই দিয়ে তাদেরকে নামানো হয়েছে। অগ্নি নির্বাপক যন্ত্রও কাজ করছিল না বলে অভিযোগ বাসিন্দাদের। অনেকে প্রাণ বাঁচাতে ছাদে আশ্রয় নেন। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সংকেত দেওয়ার পর ল্যাডারে করে পাশের বাড়ির ছাদে নামানো হয় তাদের। ঘটনাস্থলে রাতেই আসেন নগরপাল ও কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, যান পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। কিভাবে আগুন লাগলো সেটি খতিয়ে দেখার জন্য বিশেষ তদন্তকারী দল সিট গঠন করা হয়েছে এবং তারা তদন্ত প্রক্রিয়া শুরু করে দিয়েছে বলে জানিয়েছেন মনোজ ভার্মা। আজ ঘটনাস্থলে যাবেন ফরেন্সিক দল। তবে স্থানীয়দের দাবি, রাত সোয়া আটটা নাগাদ একতলার রান্নাঘর থেকে ধোঁয়া বের হতেই দেখা যায়। অনুমান করা হচ্ছে সেখান থেকেই আগুন ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.